নমস্কার বন্ধুরা, দেখুন কি পরিমাণ ফল এবার ড্রাগন গাছে এসেছে। আপনারা ভিডিও কয়েক সেকেন্ড দেখলেই বুঝতে পারবেন। অনেক বন্ধুই কমেন্ট করেছেন, দাদা ভালো করে ড্রাগন গাছের ভিডিও দেন। দেখুন তিরিশখানা মতো ফল অলরেডি সেট হয়ে আছে গাছে আমার। তো ড্রাগন ফুল রাত্রিবেলা ফোটার পর ওই পরাগসংযোগ করে দিতে হয়, তারপরে চার পাঁচ দিন পর ফলের মাথার অংশগুলো ভেঙে দিতে হয়, সেটাই আমি করছি। তো তিরিশখানা যে বললাম, কোনো মিথ্যা বা চালাকি কথা বলছি না, আপনারা দেখলেই পেয়ে যাবেন যে তিরিশখানা ফলের মাথায় আমি এই ভেঙে দেবো এখন। আরও অনেক ফুল এসেছে, মোটামুটি কুড়িখানার মতো ফুল এসেছে, সেগুলো পরে রেডি হবে, কিন্তু এই তার মধ্যে তার আগে এই ফলগুলো কিন্তু পেকে যাবে। আর এবছর আমার ফলন খুব ভালো হয়েছে, সাতখানা ফল অলরেডি গাছ থেকে পাড়া হয়েছে, তিনখানা ফল পেকে আছে, সেগুলোও পারবো এখন। তার আগে আপনাদের আমি এই ফলের মাথাগুলো ভেঙে দেখাচ্ছি। দেখুন যে তিরিশখানা আমি বললাম, তিরিশখানা আছে কিনা। আর প্রত্যেকটা ডালে কিন্তু আমার ফল রেডি হয়ে আছে দেখুন। আর অনেক ছোটো ছোটো ফুল এসছে, সেগুলো আমি বলছি না, যেগুলো ফল সেট হয়ে আছে সেগুলো কথাই বলছি। আর ছাদ বাগানে এত সুন্দর ফল করতে গেলে কি করবেন, কি খাবার দিবেন এবং গাছ লাগানোর সময় কি মাটিতে গাছটা লাগাবেন, মাটিতে কী কী মেশাতে হবে, এ নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একটা গাছ থেকে কিন্তু আমি এতগুলো গাছ করেছি, একটা মাদার গাছ থেকে আমি অনেক গাছ করেছি, প্রায় একশোটার উপর গাছ করা হয়ে গেছে, অনেককে দিয়েছি। আপনাদের যদি গাছ লাগে আপনারা নিয়ে যেতে পারেন, আমার কাছে চারা গাছ অনেক রেডি আছে। এই দেখুন চারা গাছগুলো লেগে লাগিয়েছিলাম ছ মাস আগে, সেগুলোতেও কিন্তু ফুল চলে এসেছে। দেখুন এই যে ভাঙলাম, তিরিশখানা ফল তো রেডি হয়ে আছে, আর অনেক ছোটো ছোটো ফুল এসছে, সেগুলো আমি বলছি না, যেগুলো রেডি হয়ে আছে সেগুলো আপনাদের দেখাচ্ছি আমি। দেখুন ফলের সাইজও আমার কাছে মোটামুটি চারশো সাড়ে চারশো করে হয়, আর ফলগুলোর ভিতরে কিন্তু পিঙ্ক কালারের, সাদা না, এবং খেতেও মিষ্টি। কেনা ড্রাগনগুলো আমি খেয়েছি কিন্তু অত ভালো লাগেনি। আমার বাড়ির এই ছাদ, এই গাছের এই স্বাদ জাতটা ভালো। তা আমার কাছে চারা আছে, আপনারা যদি কেউ নিয়ে যান, দরকার থাকে আপনি নিয়ে যেতে পারেন, লাগাবেন, আপনারা এরকম ফল পাবেন। কিন্তু আমি যে পরিচর্যাগুলো করি সেগুলোই করবেন। আর ড্রাগন গাছের রোগ ব্যাধি খুব কম হয়। এই দেখুন এই ফলগুলো পেকে গেছে, এগুলো আজকে আমি পারবো। পাখিতে খেয়ে নেবে, মানে নষ্ট করে দেয় বলে আমি ক্যারি ব্যাগ দিয়ে ঢেকে রেখেছিলাম। এই দেখুন দেখুন, আর ফলের ওজন কিন্তু আমার চারশো সাড়ে চারশো এরকম হয়ে থাকে। আর এই দেখুন মাদার গাছগুলো বললাম, এই যে প্রত্যেকটা ডালে ডালে কিন্তু ফল দেখুন রেডি হয়ে গেছে, কয়েকদিনের মধ্যে এগুলো পেকে যাবে। আর এবার দেখাবো আপনাদের চারা গাছ। এই চারা গাছগুলো আমি লাগানোর সময় বলেছিলাম যে ছ মাস বা সাত মাসের মধ্যে ফল ধরিয়ে দেখাবো, তখন অনেক মধ্যে হেসেছিলেন ছ মাসেই গাছে ফল আসে। দেখুন প্রত্যেকটা চারা গাছে আমার ফুল অলরেডি চলে এসেছে, দেখুন এই দেখুন। আর কয়েকটা তো ফল সেট হয়ে গেছে, আগে ভেঙে দেখালাম আপনাদের। আর ডগায় ডগায় প্রত্যেকটা চারা গাছে ফুলে ভর্তি হয়ে আছে দেখুন। এগুলো কদিন পরে ফুল মানে ফলে ফল সেট হয়ে যাবে, তখন আপনাদের আমি আবার ভিডিও দিয়ে দেখাবো।
এই দেখুন, তো কী করে আমি এত ড্রাগন ফল ফলাই, আপনারা যদি আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন ড্রাগন গাছে তাহলে কিন্তু পেয়ে যাবেন। কী মাটিতে গাছ লাগাতে হয় আর শীতকালীন একটা খাবার দিতে হয় গাছে গাছে সেটাও আপনারা এভাবে যদি দেন তাহলে আপনাদের গাছেও কিন্তু এরকম ফল আসবে। এই দেখুন, এই যে ফলটা দেখছেন পেকে আছে, এগুলো আমি এখন পারবো। এই দেখুন, পুরো ভালো করে ভিডিও দিতে বলেছেন অনেক বন্ধুরাই, তাই এত সুন্দর করে আপনাদেরকে ভিডিওটা দিলাম। দেখুন তিনখানা গাছ আমার বড় গাছ, মাদার গাছ তিনখানা, এই তিনখানা গাছে আমার এই কুড়িখানা যেটা দেখালাম তিরিশখানা ফল ভাঙলাম, সেটা এই মাদার গাছেরই। এই দেখুন, এটাও কিন্তু মাদার গাছেরই ফল যেটা ভাঙছি। এই দেখুন কী পরিমাণ পেকেছে, দেখুন ভাঙতে অসুবিধা হচ্ছে, ফলটা নরম হয়ে গেছে, ফলটা পেকে গেছে আর ডালটাও কিন্তু নরম হয়ে গেছে। ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখলেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।